কোল্ডড্রিঙ্কসে কীটনাশক মিশিয়ে গৃহবধূকে মেরে ফেলার অভিযোগ উঠল স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। বুধবারের এই ঘটনা কান্দি থানার হিজল পঞ্চায়েতের আহিরিনগর গ্রামের। পুলিশ জানিয়েছে, মৃতার নাম সার্জিনা খাতুন, বয়স 18 বছর। এই ঘটনায় পুলিশ অভিযোগের ভিত্তিতে একটি খুনের মামলা দায়ের করেছে কান্দি থানার পুলিশ। দেহ ময়নাতদন্ত হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় বছর দশেক আগে সার্জিনার সঙ্গে প্রেম ঘটিত বিয়ে হয়েছিল আহিরিনগরের মোবারক শেখের। কিন্তু এই বিয়ে মেনে নিতে পারেননি সার্জিনার বাবার বাড়ির লোকজন। তবে বিয়ের বছর দুয়েকের পর সার্জিনা সন্তান সম্ভব হতেই বাবার বাড়ির লোকজন রাগ ভুলে মেয়েকে আপন করে নেন। এরপরে শুরু হয় সংসারের আরেকটি অধ্যায়। এবার সার্জিনা শ্বশুরবাড়ির বিরুদ্ধে পণের দাবিতে অত্যাচার শুরু করেছে বলে অভিযোগ তোলেন। এমনকি ঘটনা এমন পর্যায়ে পৌঁছায় যে সার্জিনাকে স্বামীর ঘর ছেড়ে বাপের বাড়ি চলে যেতে হয়। তারপর গত 29 অক্টোবর দুই পক্ষের মধ্যে একটি সালিশি হয় শক্তিপুর থানায়। সেই সালিশিতে সার্জিনা স্বামীর ঘর করতে ইচ্ছা প্রকাশ করেন। স্বামীর ঘরে ফিরেও আসেন তিনি। কিন্তু অভিযোগ, স্বামীর ঘর ফেরার পরেও অত্যাচার কমেনি, বরং বেড়েই গিয়েছিল। এদিকে গত শনিবার সার্জিনাকে তার শ্বশুরবাড়ির লোকজন কোল্ডড্রিঙ্কসের সঙ্গে কীটনাশক খাইয়ে দেয় বলে অভিযোগ। পরিবারের লোকজন জানান যে সার্জিনা এই শীতের সকালে প্রথমে কোল্ডড্রিঙ্কস খেতে আগ্রহ না দেখালেও তাকে জোর করে খাইয়ে দেওয়া হয়। আসলে যে কোনোভাবে তার শরীরে কীটনাশক ঢুকে দিতে চেয়েছিল পরিবারের লোকজন। কোল্ডড্রিঙ্কস খাওয়ার পরে সার্জিনা অসুস্থ হয়ে পড়লে তাকে প্রথমে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে বহরমপুরের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। সেখানে বৃহস্পতিবার দুপুরে মারা যান তিনি। মৃত্যুর পর কান্দি থানায় খুনের অভিযোগ করা হয়েছে মৃতের পরিবারের বাড়ির লোক পরিবারের পক্ষ থেকে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
কারণ আমাদের এখানেই মানুষ হয়েছে, আমরাই মানুষ করেছি। তো এখানে ওর যখন বয়স, এখানে স্কুলে পড়তো, 14 বছর বয়স, তখন ওই ছেলেটা যে কোনো প্রলোভনা দিয়ে নাইনে পড়তো, তখন প্রলোভনা দিয়ে যে কোনোভাবে মেয়েটাকে কিন্তু ভালোবেসে নিয়ে যায়। এবার নিয়ে যাওয়ার পরে 15 বছরের ভিতরে কিন্তু মেয়েটা কিন্তু প্রেগনেন্ট হয়ে যায়। এবার প্রেগনেন্ট হওয়ার কারণে কিন্তু আর কিছু করা গেল না। অভিযোগ তখন আর কি, যে কোন মেয়ে প্রেগনেন্ট হয়ে গেছে তাহলে তো আর কিছু করার নাই। এবার এই অবস্থাতে কি করা হইলো, ওরা কিন্তু মেয়েটার ওপর অশান্তি করে। অশান্তি করার কারণে মেয়েটাকে অশান্তি বলে দিনা পাওনা ওকে কিছু সোনা দানা টাকা পয়সা কিছু দেওয়া হয়েছিল। দেওয়ার পরে কি এক বছর পরে কিন্তু দেওয়ার পরে আবার সেই মেয়েটাকে নিয়ে অশান্তি লাগায়। এক বছর পর অশান্তি করার কারণে আপনার এখানে শক্তিপুর থানাতে এফআইআর করা হয়। শক্তিপুর থানাতে এফআইআর করি ওকে শক্তিপুর থানাতে ডাকা হয়। ডেকে এখানে বসিয়ে একটা ওর ওখানকার মেলা মেম্বার ছিল, লোক ছিল, আমার এখানকার লোক ছিল, থেকে একটা মীমাংসা করি এখান থেকে লিখিত করি মেয়েটাকে নিয়ে যায়। তাতে সে লিখিত সাক্ষীও আছে, তারা ওখানকার লোক এখানকার লোক সাক্ষী আছে। নিয়ে যাওয়ার পরে 1 মাস 6 দিনের মাথায় ওই যে কোল্ডড্রিঙ্ক হয়, কোল্ডড্রিঙ্ক যে বোতল, হ্যাঁ, কোল্ডড্রিঙ্কের বোতলে এবার ওই যে হুড়া পোড়া তেল যেটা নীল কালার, এবার কোল্ডড্রিঙ্কের রঙ আর ওই রঙটা একই জিনিস, এসেট ওটা গাইছিল বলছি, ওই গাইছিলটা কোল্ডড্রিঙ্কের বোতলে ভরে ভরিয়ে ভরার পরে ওইটাকে বলেছে যে এতে কোল্ডড্রিঙ্ক আছে, এই কোল্ডড্রিঙ্ক বলি কিন্তু মেয়েটাকে দেয়। এবার মেয়েটাকে সে বলছে আমি খাবো না কোল্ডড্রিঙ্ক, ঠান্ডার সময় খাবো না বলি, তবুও তাকে জোর করে প্রেশার দেয়, দিয়ে খাওয়া করায়, যে খেলে অমক তমক বলি খাওয়া করায়। এবার ওই কোল্ডড্রিঙ্ক বলি খেয়ে লিছে, খেয়ে খাওয়ার পরে ওরা কিন্তু পাঁচজন ছিল, পাঁচটা মেম্বর ওর বাড়িতে, পাঁচটা মেম্বর মিলিয়ে ওকে কিন্তু খাওয়ানো হয়েছিল। দিয়ে খাওয়ানোর পরে ওরা কী করেছে দেখুন, ওই সারা রাত তো কদরাইছি, কদরানোর পরে সকালবেলায় দেখুন, সকালবেলায় ওরাই আবার হসপিটালে গিয়েছি, কান্দি হসপিটাল। সেটা ওরা দেখছি আমরা না গেলে তো আমরা বিপদে পড়ব। কান্দি হসপিটালে যাই, কান্দি হসপিটাল থেকে আবার সকালবেলায় তো দেখুন ওই আশেপাশে একজন যে কেউ ফোন করে এই বোনটাকে, বোনটাকে ফোন করার পরে বোনটা দেখুন আবার আমাকে ফোন করছে, বলছে এই এই ব্যাপার, সার্জিনা বিষ খেয়েছে। তো বিষ খেয়েছে কেন? তো বলছে এই এই ব্যাপার, দিয়ে কান্দি হসপিটাল আছে। তো কান্দি হসপিটাল থেকে ওরা আবার কী করে, ওখান থেকে কান্দি হসপিটাল, আমি বললাম কান্দিতে চিকিৎসা হবে না, তাহলে এক কাজ করো মেডিকেলে নিয়ে এসো, বহরমপুর মেডিকেলে। হ্যাঁ, দিয়ে ওখান থেকে এফআইআর করলো, মেডিকেলে এফআইআর করেছে। এবার ওখানে নিয়ে আসতে যেয়ে ওরা কী করেছে, গীতারাম নার্সিংহোমে ভরে দেয়, জোর করে গীতারাম নার্সিংহোমে ভরে দেয়। গীতারাম নার্সিংহোমে ভরার পরে ওখানে ট্রিটমেন্ট সে যা হবে হবে, কী করেছে না করেছে আর বলতে পারবো না। ওখান থেকে আপনার ওই একদিন 72 ঘন্টা পরে কিন্তু মেয়েটা মারা যায়।
আপনারা গেছিলেন?
আমার ওই তো মেয়ের মা ছিল,
মেয়ের মা গেছিল, দিয়ে মেয়ের মাকে সবটা জানিয়েছে।
হ্যাঁ, মেয়ের মাকে ওই কথাগুলো সব বলেছে যে আমাকে কোল্ডড্রিঙ্ক বলি ওই বিষটা খাওয়াইছে।
তার আগে অত্যাচার কেন করতো?
তার আগে অত্যাচার ওই যে পয়সা নেবো, ও ঘরে রং করবি সে পয়সা লাগবি ঘরে।
মেয়ের মা বলছে নাকি মেয়ে হওয়ার পর থেকে অত্যাচার আরো বাড়ে,
হ্যাঁ, মেয়ে হওয়ার পর থেকে 1 বছর পর থেকে ওই তো বাচ্চা হয়ে গেল, আর তারপরে থেকে দেখুন অশান্তি শুরু হইল।
যখনই কন্যা সন্তান
হ্যাঁ, এবার ওর ঘরে রং করবি সে পয়সা লাগবি, মার্বেল বসাবে একে লাগবি, বাড়িতে টিউবওয়েল বসাবে একে লাগবি, এবার ভালো জ্যাকেট কিনতে হবে একে পয়সা লাগবে, এরকমভাবে অশান্তি কিন্তু করে। এবার এখানে বাইরেকার কেউ না, ওর বাড়ির পাঁচজন মিলেই জিনিসটা ষড়যন্ত্র করি মেয়েটাকে মারা।
কি চাইছেন এখন?
এখন ওর ফাঁসি চাই আমাদের।
খুব যন্ত্রণা দিয়েছে ওরা। কোল্ডড্রিঙ্কস শিশিতে খাওয়ানো হয়েছে, হুড়া পোড়া তেল বিষের নাম রে, হুড়া পোড়া তেল কোল্ডড্রিঙ্কস শিশিতে কোল্ডড্রিঙ্ক বলে খাওয়ানো হয়েছে। ওনার বাড়ির লোকে, শ্বশুর বাড়ির লোকে গো।
কখন বললো আপনাকে আপনার মেয়ে?
আমাকে বলেছে যেদিন ভর্তি করে ওয়াশ করেছি, সেই ভর্তি করার সময় গো।
এর আগেও কি ঝামেলা হতো?
এর আগেও ঝামেলা হয়েছে, থানা থেকে মিচাল করে আমার মেয়েকে পাঠানো হয়েছিল। থানার লোকে মেজিবাবু আমার ছেলেকে মেজিবাবু দায়িত্ব করে পাঠিয়ে দিয়েছিল আমার ছেলেকে। ওনারা দায়িত্ব নিয়েছিল, আপনাদের কোনো চাপ নাই, আমরা দেখছি, তাই বলে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তারপরে আমার ছেলে ওনারাই দায়িত্ব করে পাঠাইছিল।
দিয়ে একটা হঠাৎ করে আবার কি হলো?
হঠাৎ করে কি হয়েছে আমাকে আমার ছেলে খবর দিতে পারেনি। তারপরে থানায় যেয়ে ওনারা খবর দেয়নি, আমাকে বিষ খেয়েছে তাও খবর দেয়নি, ওনারা খবর দেয়নি। আমি পরের মুখে খবর শুনি আমি গিয়েছি, পরের মুখে খবর শুনি আমি গিয়েছি কান্দির থানায়। কান্দির থানায় যেয়ে আমার ছেলে দেখছি ওনারা ভর্তি করেছে, ভর্তি করেছে করে তারপরে তখন আমার সাথে একটু কথা হইলো। জামাই বলেছে তোমাকে নেবো নাই, আমি বিয়ে করবো। ভিডিও কলে একটা মেয়েকে ফোন করেছে, আমার মেয়ের মাথা গরম করে দিয়েছে। তারপরে কোল্ড ড্রিঙ্কের শিশিতে বিষ ছিল তা জানে না, কোল্ড ড্রিঙ্কের শিশি আমার মেয়েকে বিষ খাওয়ানো হয়েছে।
কি এমনি টাকা পয়সা কিছু চাইতো?
না আমি আমার
হ্যাঁ, প্রতিদিনটা চাইতো টাকা পয়সা, প্রতিদিন
টাকা পয়সা চাইতো, মানে ওদের ছিল কি টাকা লিয়াই, দিনা পাওনা লিয়াই, যতদিন এ থেকে জেড অবধি দিবে না ততদিন তোকে আমরা নেবো না, শাস্তি দেবো।
টাকা নেয়। হুম,
এইভাবে যন্ত্রণা দিত আমার ছেলেকে।
14 বছর বয়সে বাইক
এটা
14 বছর বয়সে আমার ছেলে বাই করে নিয়ে গেছে যে এইরকম কেস,
নিয়ে গেছে।
প্রেম করে বিয়ে ছিল,
প্রেম করে বিয়ে করেছে।
দিয়ে টাকা চাইতো।
তারপরে টাকা চাইতো, খুব নির্যাতন করেছে আমার ছেলেকে, খুব যন্ত্রণা দিয়েছে আমার ছেলেকে।
নির্যাতন কখন বাড়লো? যখন মেয়ে হলো তারপর থেকে?
হ্যাঁ, মেয়ে হলে তখন থেকে একটু মেল করেছিলাম, চাপ দিয়েছিল আমার মেয়েকে। বলছি এবার তোর মা যখন মেনে নিয়েছে, এবার এ থেকে জেড অবধি লিয়াই, তারপরে তোকে নেবো, না হলে নেবো না।
হ্যাঁ, শোনা।
সোনা মেয়ের কাছে ছিল একটা গলার নকেট, কানের দুল, লাকের ফুল, আর লাতনির জিনিসপাতি সবই আছে লাতনির কাছে। কলে মেয়ে আছে আপনার সিজারের বাচ্চা, সিজার হয়েছে মেয়ে।
মেয়ে হওয়ার পর থেকেই অত্যাচার।
মেহার পর থেকে অত্যাচার।
লাতিনের গলার হার দিয়েছে, সবই দিয়েছে, কি দেয়নি?
কি চাইছেন আপনি?
হুম,
আমি আমার ছেলে যেমন চলে গেছে, আমার ছেলের মতন আমি ফাঁসি চাই। আর আমার ফাঁসি, 5টা লোকেরই ফাঁসি চাই।
কজন ছিল সেটাও বলে, কজন আছে, কে কে ছিল সেটা,
কি নাম আপনার?
কে কে?
আমার প্রথম ছিল আজেস, তারপরে ছিল মুবারক, তারপরে আছে সাহান্নারা, তারপরে আছে আজেমা, তারপরে আছে কোদভানু।
হুম।
আমি 5টা লোকেরই ফাঁসি চাই। আমার যেমন মেয়ে চলে গেছে, আমার জীবনে আমার যতটা হানকাতাল হয়েছে তাদেরও আমি ফাঁসি চাই।